টানা 4 ম্যাচ হারলো রংপুর রাইডার্স। শক্তিশালী টিম খুলনা টাইগার্সের সাথে পাত্তা পেল না। শেষ পর্যন্ত খুলনা টাইগার্সের মতো দলের সাথে রংপুর রাইডার্সকে হারতে হলো। আসলে দলটার সমস্যাটা কি হলো, মানে পুরো দুর্বল হয়ে গেল এই দলটা। শক্তিশালী টিম ছিল, সে টিম এখন পুরো দুর্বল হয়ে গেছে। এখন আর তাদের কুশদিলশার কারণে তারা পুরো দুর্বল। এই কুশদিলশা যদি থাকতো তাহলে এরকম বাজে অবস্থা তাদের হতো না। সেখানে ব্যাটসম্যান কর্নওয়েলকে বসিয়ে তৌফিককে নামাইছে, কি লাভ হলো তাদের? কোনো লাভ হলো না। 9 রান নিয়ে তৌফিক আস্তে আস্তে নাচতে নাচতে আউট হয়ে চলে গেল। তো সেখানে লাভ হলো না তাদের। তাদের আসলে টিম কম্বিনেশনটা এখন তাদের কিভাবে সাজাবে তারা সেটা এখন বুঝতেছে না। রংপুর রাইডার্স আসলে পুরো দুর্বল টিম হয়ে গেছে। টানা 4 ম্যাচ হেরে গেলে এই শহর, শেষ পর্যন্ত খুলনা টাইগার্সের সাথে আগের ম্যাচ জিতে এখন খুলনা কি বাজে অবস্থা চলতেছে। বাজে ফিল্ডিং, বাজে বোলিং, নো বল হয়েছে টোটাল 5টা, সাইফুদ্দিন দিছে 4টা নো বল, চারটা নো বল দিছে। সবচাইতে বাজে বোলিং করছে সাইফুদ্দিন। আকিব জাভেদ দিছে একটা নো বল। সব মিলিয়ে তাদের সব বাজে ফিল্ডিং ছিল, বাজে বোলিং ছিল, মানে পুরো বেশি রান হয়েছে। নাইম শেখ আজকে খুলনা টাইগার্সের নাইম শেখ কি খেলাটা দিল, পুরো বানাই ফেলছে। নাইম শেখ করছে সেঞ্চুরি। নাইম শেখের ব্যাটিং এ দুর্দান্ত ব্যাটিং তাণ্ডবে মানে বিশাল রানের একটা জয়ের টার্গেট হয়ে গেল 100-220 প্লাস রান। সেই রান চেস করাটা জিতাটা আসলে সম্ভব না, ওটা অসম্ভব ব্যাপার। যেখানে 180-90 করতে খবর হয়ে যায়, সেখানে খুলনা টাইগার্স শক্তিশালী টিমের সাথে, মানে খুলনা টাইগার্স এখন শক্তিশালী হয়ে গেছে আর কি। রংপুর রাইডার্স সেখানে পাত্তাই পেল না, মানে পুরো অবস্থা খারাপ করে দিল। দুর্দান্ত ক্যাপ্টেন্সি ছিল মেহেদী হাসান মিরাজের, বলতেই হবে। মেহেদী সৌম্য সরকার যা চেষ্টা করছে, মানে হাফ সেঞ্চুরি করছে, আবার চেষ্টাও করছে, কিন্তু কি করবে আর তার সাথে যে পার্টনারশিপ হলে ওইরকম কোনো ব্যাটসম্যানও নাই দলে, দলে এরকম ব্যাটসম্যান কেউ নাই। সাইফুদ্দিন শর্ট করে দিয়ে আউট হয়ে গেছে। আর শেখ মেহেদী ভালো ব্যাটিং করছে, শেখ মেহেদী 27 রান একটা ইনিংস খেলে আস্তে করে আউট হয়ে গেছে। ভালো ব্যাটিং করতে চেষ্টা করছে কিন্তু পারে নাই। তবে এখন রংপুরের জন্য বিদেশি প্লেয়ার জরুরি। বিদেশি প্লেয়ার তারা আনবে, প্লে অফে খেলবে, কিন্তু প্লে অফে হয়তো তারা আবার শক্তিশালী হয়ে কামব্যাক একটা করতে পারে, কিন্তু এখন পুরো দুর্বল হয়ে গেছে। আর খুলনা টাইগার্স প্লে অফ খেলার এখনো সুযোগ আছে, তারা এখনো বাদ পড়া নাই। তো প্লে অফ খেলার জন্য এবার চিটাগং কিংসের দিকে আর হচ্ছে মানে রাজশাহীর দিকে চেয়ে থাকতে হবে খুলনার জন্য। তাতে মানে খুলনা চিটাগং কিংস যদি আজকে হেরে যায় সিলেটের সাথে, তাহলে তাদের কোয়ালিফাই কনফার্ম হবে না। এবার একটু সুবিধা হবে জিনিসটা খুলনার জন্য। আর হচ্ছে আর রাজশাহীও যদি কোয়ালিফাই, মানে দুই দল যদি এখনো কোয়ালিফাই তো তারা করে নাই, তো আর একটা ম্যাচ বাকি তাদের, আর একটা ম্যাচ খেলার দুই দলে কোয়ালিফাই করে ফেলে। যদি সে দুই ম্যাচে যদি তারা হেরে যায় তাহলে খুলনার জন্য এক মানে সুযোগটা আছে এখনো প্লে অফ খেলার। তো দেখা যাক তারা প্লে অফ খেলতে পারে কিনা। আর দুইটা ম্যাচ বাকি আছে খুলনা, সেই দুইটা ম্যাচ জিতলে চলে যাবে প্লে অফে। তো যদি confirm play off Chittagong Kings আর খুলনা, চিটাগং কিংস আর রাজশাহী যদি কনফার্ম করে ফেলে তাহলে আর কোথায়, তাহলে শেষ খুলনা টাইগার্স। তারা শুধু জাস্ট মান সম্মানটা বাঁচানোর জন্য খেললো। তবে আজকে খেলাটা অসাধারণ দেখাই দিল খুলনা টাইগার্স। দুইটাই ছিল আজকে অসাধারণ, তাদের বোলিং ব্যাটিং।
কোন দলের যে অভিশাপ লাগছে কে জানে, মানে একের পর এক শুধু হারতেছে এই রংপুর রাইডার্স, জিতার কোনো নাম নাই। প্লে অফ তো চলে গেছে, এবার হয়তো প্লে অফ থেকে এরকম হেরে আস্তে করে বিদায় নিয়ে নিতে পারে, এরকমও হতে পারে, এটাই তারা বোঝাচ্ছে। এখন যা অবস্থা দেখা যাচ্ছে তাদের প্লে অফে মনে হয় আস্তে করে বরিশাল বা কোনো দল, চিটাগং বা কোনো দলের সাথে আস্তে করে হেরে বাড়িতে চলে যাবে। এছাড়া মনে হয় না রংপুর রাইডার্স সামনের দিকে আগাতে পারে, মানে তাদের বাজে অবস্থা চলতেছে পুরো। মানে তাদের ব্যাটসম্যানরা কুজিল শাহও নাই ওদিকে, মানে এখানে ব্যাটসম্যানরাও ভালো ব্যাটিং করতে পারছে, সব মিলিয়ে তাদের বাজে অবস্থা। কুজিল শাহ যদি থাকতো তা অ্যাটলিস্ট আরও ভালো কিছু করতে পারতো, ভালো খেলতে পারতো, কিন্তু সেটা করতে পারতেছে না এখন কুজিল শাহ নাই বলে। তাদের ব্যাটিং বোলিং দুইটা একদম দুর্বল হয়ে গেছে। আকিব যাদের তাদের বোলিং উইকেট তেমন একটা পায় না, নাহিদ রানার বোলিংও তেমন কাজ হচ্ছে না। সব মিলিয়ে পুরো দুর্বল টিম হয়ে গেছে এখন। মানে যে আগে বলছে দুর্বল রাজশাহী, দুর্বল রাজশাহী, রাজশাহীকে দুর্বল টিম বলছে এবার বিপিএল সবচাইতে, কিন্তু এবার বিপিএল সবচাইতে দুর্বল এখন মনে হচ্ছে রংপুর রাইডার্স।